আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আলোচনা করব কুমিল্লা বোর্ড চব্বিশের সেই সৃজনশীলটা নিয়ে। এটা হলো কাজ, ক্ষমতা ও শক্তি অধ্যায়টা থেকে ফিজিক্সে। তাহলে প্রথম প্রশ্ন আমাকে কি বলছে একটু দেখো। বলতেছে বস্তুটি কত বেগে ভূমিকে আঘাত করবে। তো উদ্দীপকে আমাকে বলতেছে একটা বস্তু এই জায়গা থেকে, এটাকে ধরে নাও এ, মনে করো এখানে এ আছে, এই অবস্থান থেকে একটা বস্তুকে মুক্তভাবে পড়তে দেওয়া হলো। এখন প্রথম প্রশ্ন বলতেছে বস্তুটি কত বেগে ভূমিকে আঘাত করবে। তো আমরা দুইটা বিষয় জানি, একটা বস্তু যখন ভূমি থেকে উপরের মধ্যে নিক্ষেপ করা হয় তখন আমরা এই সকল বস্তুগুলাকে বলে থাকি নিক্ষিপ্ত বস্তু। কি বস্তু বলে থাকি? নিক্ষিপ্ত বস্তু। আর কোন একটা বস্তুকে যখন উপর থেকে যখন তুমি নিচে নিক্ষেপ করতেছো তখন আমরা এই সকল বস্তুগুলাকে বলে থাকি পড়ন্ত বস্তু। কি বস্তু বলে থাকি? পড়ন্ত বস্তু। নিক্ষিপ্ত বস্তুর বেলায় জি এর মান হয় অলওয়েজ মাইনাস, আর পড়ন্ত বস্তুর বেলায় জি এর মান হয় অলওয়েজ প্লাস। কারণ নিক্ষিপ্ত বস্তু মানে হলো অভিকর্ষজ ত্বরণের বিপক্ষে কাজ, কারণ প্রত্যেকটা বস্তুকে পৃথিবী তার নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে, আর নিক্ষিপ্ত বস্তু হলো আমরা তার উল্টা, পৃথিবী আমাকে আকর্ষণ করে আর আমি উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। এই কারণে নিক্ষিপ্ত বস্তুর বেলায় অলওয়েজ জি এর মানটা হবে মাইনাস এবং পড়ন্ত বস্তুর বেলায় জি এর মানটা হবে কি প্লাস। তাহলে আমরা নিক্ষিপ্ত বস্তু কোনটাকে বোঝানো হয়, পড়ন্ত বস্তু কোনটাকে বোঝানো হয়, আশা করি ক্লিয়ার। তাহলে আমাদের প্রশ্নটা হলো যে এই অবস্থান থেকে এই অবস্থান থেকে একটি বস্তুকে মুক্তভাবে পড়তে দেওয়া হলো। তাহলে মুক্তভাবে পড়তে দেওয়া হলো মিনিং হলো আমরা বস্তুটাকে উপর থেকে নিচে নিক্ষেপ করতেছি, আর আমাদের এই উপর থেকে নিচে পড়াটাকে আমরা কি বলে থাকি? উপর থেকে নিচে পড়া বস্তুটাকে আমরা বলে থাকি পড়ন্ত বস্তু। তাহলে এখন আমাদেরকে পড়ন্ত বস্তু সূত্র অ্যাপ্লাই করতে হবে। এবার দেখো আমাদেরকে প্রশ্নে কি বলতেছে। প্রথম প্রশ্নে বলতেছে যে বস্তুটি কত বেগে ভূমিকে কি করবে? আঘাত করবে। তো কত বেগে ভূমিকে আঘাত করবে বলতে আমাকে এখানের মধ্যে বেগ কথাটা বলছে। কি বলছে? আমাকে এখানে বেগের কথাটা বলছে, তার মানে বির মান আমাকে বের করতে বলতেছে। বেগ কত বেগে উপর বস্তুটা উপর থেকে যে নিচে পড়তেছে, কত বেগে সে ভূমিকে আঘাত করতেছে। তার মানে আমাকে এখন এখানে তাহলে কোন সূত্রটা অ্যাপ্লাই করতে হবে? তাহলে আমরা এখানে প্রথম প্রশ্নটার অ্যান্সার সমাধান করতেছি। তাহলে আমরা এখানে লিখবো, আমরা জানি যেহেতু বলতেছে কত বেগে ভূমিকে আঘাত করছে, তাহলে আমরা বেগের সূত্রটা অ্যাপ্লাই করব। তো আমরা জানি ভি স্কয়ার সমান U square plus two G H. তো আমরা ফিজিক্সে কিছু নিয়ম আছে, ফাঁসে আমরা লিখে রাখতে হয় এই কথাগুলো, আমরা একটু এগুলো লিখি এখন। এখানে বস্তুটির আদি বেগ কি লিখবো? বস্তুটির বস্তুটির আদি বেগ ইউ সমান, দেখো বস্তুটির আদি বেগ ইউ, একটা বস্তু যখন এই যে এই জায়গাটা থেকে যখন বস্তুটা পড়তেছে এই জায়গাটা থেকে, তখন কিন্তু বস্তুটা সম্পূর্ণ স্থির অবস্থায় ছিল। কি অবস্থায় ছিল? বস্তুটা সম্পূর্ণ স্থির অবস্থায় ছিল। তার মানে স্থির অবস্থা থাকা মানে বস্তুটার আদি বেগ কত হবে? Zero metre per second. তাহলে বস্তুটা যখন এখানে ছিল, এই থেকে পড়তেছে, তখন সে স্থির অবস্থায় ছিল, আর এই কারণে তার আদিবেগের মান জিরো you সমান কত হবে? Zero metre per second. এরপরে আমরা বলবো অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ জির মান কত হবে? Nine point eight metre per second square. এরপর আমাকে উচ্চতা তারা আমাকে বলে দিছে কত মিটার, উচ্চতা বলছে আমাকে তারা ফিফটিন মিটার। উচ্চতা বলছে কত মিটার? এই যে উচ্চতা আমাকে বলে দিছে ফিফটিন মিটার। তো আমাকে তারা প্রশ্ন বলল কত বেগে ভূমিকে আঘাত করবে, বেগ বির মান হোয়াট. তো আমাদেরকে এটা মান বের করতে হবে। তাহলে আমরা জানি V square equal to E square plus two G H. তো আমরা এখান থেকে পরে যেহেতু বি এর মান বের করতে বললো, বি is equal to এই পাশে রুট করবো, এই পাশে রুট করলে U square plus two G H, এই স্কোয়ার রুটে কাটা গেল। তাহলে আমরা জানি বস্তুটা যেহেতু ভূমি থেকে উপর থেকে পড়তেছে, আর ওই সময় যেহেতু তার বেগের মান জিরো, তাহলে zero square plus two into জির মান হলো nine point eight, nine point eight into fifteen. তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, এটাকে ক্যালকুলেশন করলে two into nine point eight into fifteen, two nine point eight into fifteen, root over answer. তাহলে আমাদের অ্যান্সার আসলো সতেরো point one five metre per second. তো এখন আমাকে প্রথম প্রশ্ন কি বললো, বস্তুটি কত বেগে ভূমিকে আঘাত করবে। তাহলে লিখবো সুতরাং বস্তুটি বস্তুটি ভূমিকে seventeen point one five metre per second বেগে কি করবে, বেগে আঘাত করবে।
আশা করি ক্লিয়ার। তাহলে প্রথম প্রশ্ন আমি আবার একটু বলি, আমাকে কি বললো, বস্তুটি কত বেগে ভূমিকে আঘাত করবে। তো একটা বস্তুটা এখানে ছিল, সেই স্থির অবস্থায় ছিল, সেই বস্তুটা যখন উপর থেকে নিচে ভূমিতে পড়বে, এখন সে যে ভূমিতে পড়বে সে ভূমিটায় কত বেগে সে আঘাত করবে। মনে করো এখানে বস্তুটা ছিল, এই যে পড়লো, এখন এই যে আমার হাতের মধ্যে পড়লো, এটাকে ভূমি কল্পনা করে, এখানে সে কত বেগে আঘাত করবে। তো বস্তুটা যখন ভূমিকে আঘাত করবে তখন সে পড়ন্ত বস্তু, আর পড়ন্ত বস্তুর বেলা অলওয়েজ জি এর মান প্লাস হয়, মানে সূত্র প্লাস হবে। তো আমরা ব্যাগের ব্যাগ বের করার সূত্র লিখলাম V square equal to U square plus two G H. তাহলে এই পাশে রুট করলাম, এই পাশে রুট করলাম, root over U square plus two G H. এখন ইউর মান কত, zero, zero square plus two into G এর মান nine point eight into fifteen. এরপর জাস্ট ক্যালকুলেশন করছি, আমরা জানি ব্যাগের একক হলো মিটার পার সেকেন্ড, অবশ্যই মাস্ট বি ম্যাথের শেষে একক বসাতে হবে। অতএব বস্তুটি ভূমিকে seventeen point one five metre per সেকেন্ডে কি করবে, আঘাত করবে। আশা করি ক্লিয়ার। আমরা আমাদের এই প্রথম প্রশ্নটা সমাধান করে ফেললাম। এখন আসি দেখো পরবর্তী প্রশ্ন আমাকে বলতেছে পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। দেখো আমরা এই ম্যাথটা এবার সমাধান করব। এই ম্যাথগুলো সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা ম্যাথ করা করাচ্ছে এখন এই যে এই ম্যাথটা, বিশেষ করে এখন এই যে কুমিল্লা বোর্ড চব্বিশের যে এখন যে ম্যাথটা সমাধান করব, কুমিল্লা বোর্ড চব্বিশের এখন যে ম্যাথটা সমাধান করবে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন সমাধান করব। এখন আমরা এটাকে দুই নম্বর প্রশ্নটা সমাধান করব। দুই নম্বর প্রশ্নটা কি বলতেছে, পড়ন্ত বস্তু পড়ন্ত অবস্থায় বস্তুটির কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। আমি একটু চিত্রটা আবার একটু এখানে ড্র করি। এই যে মনে করো বস্তুটা এখানে আছে, এই যে এখান থেকে বস্তুটা পড়তেছিল, এটা হলো ভূমি। তো এখান থেকে এটা দূরত্বটাকে আমরা ফিফটিন মিটার লিখলাম। তো এখন আমাকে বলতেছে পড়ন্ত অবস্থায় কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। এই কথা সারা জীবন মুখস্থ রাখবা। বিভব শক্তি অলওয়েজ হিসাব করা হয় ভূমি থেকে, বিভব শক্তি অলওয়েজ হিসাব করা হয় কই থেকে, ভূমি থেকে। তো আমি ধরে নিলাম ভূমি থেকে এই এক্স উচ্চতায়, কতটুকু উচ্চতায়, ভূমি থেকে এই এক্স উচ্চতায় বিভব শক্তিটা হবে যান্ত্রিক শক্তির অর্ধেক। আমি ধরে নিলাম যে ভূমি থেকে এক্স উচ্চতায় গেলে বিভব শক্তিটা হবে যান্ত্রিক শক্তির অর্ধেক। তাহলে পুরো দূরত্বটা যদি পনেরো মিটার হয় আর এই জায়গাটা যদি এক্স মিটার চলে যায়, তাহলে এই জায়গাটা কত হবে? মাস্ট বি এই জায়গাটা হবে ফিফটিন মাইনাস এক্স মিটার। কথা আবার বলি, আবার বলি, মনোযোগ দিয়ে শোনো। আমি তো বলতেছি ভূমি থেকে এক্স মিটার উপরে উঠলে এই বিভব শক্তিটা, এই বিভব শক্তিটা হবে যান্ত্রিক শক্তির অর্ধেক। তাহলে আমার এখান থেকে এখানে দূরত্ব যদি ফিফটিন মিটার হয়, আর তাহলে এই জায়গাটার মান হবে কত? অবশ্যই ফিফটিন মাইনাস এক্স। এই কথাটাই আমরা এখানে বলছিলাম। তাহলে এবার লক্ষ্য করো, আমরা এটাকে একটু চিত্রটাকে একটু এক পাশে ড্র একটু লিখে রাখি। হ্যাঁ, সরি, আচ্ছা থাকুক। তো এখন দেখো আমরা তাহলে সমাধান করি। তাহলে আমরা লিখি এখানে যে ধরি ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বিভব শক্তি যান্ত্রিক শক্তির বিভব শক্তি যান্ত্রিক শক্তি কতটুকু হবে? অর্ধেক হবে। কতটুকু হবে? অর্ধেক হবে। লিখলাম দড়ি ভূমি থেকে এক্স মিটার উপরে, এক্স মিটার উচ্চতায় এই বিভব শক্তিটা যান্ত্রিক শক্তির কতটুকু হবে? অর্ধেক হবে। তাহলে আমরা যান্ত্রিক শক্তি কি দ্বারা প্রকাশ করি? যান্ত্রিক শক্তিকে আমরা প্রকাশ করব ই দ্বারা, আর বিভব শক্তিকে আমরা প্রকাশ করব ইপি দ্বারা। এবার যান্ত্রিক শক্তি মানে কি? যান্ত্রিক শক্তি মানে হলো যে তোমার কাইনেটিক এনার্জি, আমরা এখানে এই যে গতিশক্তিটাকে কাইনেটিক এনার্জি আমরা না লিখে গতিশক্তি প্লাস কি শক্তি? বিভব শক্তি। তাহলে যান্ত্রিক শক্তি সূত্র আমরা জানি গতিশক্তি এবং বিভব শক্তিটাকে বলা হয় যান্ত্রিক শক্তি। তাহলে আমরা শুরুতে লিখবো যে বলতেছে পড়ন্ত অবস্থায় বস্তুটি কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। তাহলে বিভব শক্তি লিখবো কি? ইপি সমান হাফ ই। এই কথাটা আমরা আগে লিখলাম যে বিভব শক্তিটা হবে যান্ত্রিক শক্তির কতটুকু? অর্ধেক। বিভব শক্তিটা হবে যান্ত্রিক শক্তির অর্ধেক। তাহলে এবার আসি আমরা বিভব শক্তির সূত্র লিখি এম জি, কারণ আমরা জানি সবসময় বিভব শক্তি হিসাব করা কোন জায়গা থেকে? ভূমি থেকে। এই যে ভূমি থেকে তো সে তো কতটুকু উপরে ছিল? ভূমি থেকে সে এক্স মিটার উপরে আছে। তাহলে এম জি এক্স সমান হাফ। এখন ই, ই মানে কি? ই মানে দুইটা জিনিস, গতিশক্তি যোগ বিভব শক্তি, গতিশক্তি যোগ বিভব শক্তি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এম জি এক্স সমান হাফ, এই টির পরিবর্তে কি বসাতে পারি? টির পরিবর্তে বসাতে পারি half M V square plus, আচ্ছা এগুলো মুছে ফেলি এখন, হ্যাঁ, M V square plus M G X must be. আমি আবারও বলতেছি বিভব শক্তি হিসাব করা হয় ভূমি থেকে। এই যে আমরা যে বলতেছি এখান থেকে টোটাল এখান থেকে এই জায়গার দূরত্বটা ছিল ফিফটিন মিটার, আর আমি ধরে নিলাম ভূমি থেকে এই এক্স মিটার উপরে উঠলে, এক্স মিটার উপরে উঠলে কি হবে, বিভব শক্তিটা হবে যান্ত্রিক শক্তির অর্ধেক। তো এখন আমাদেরকে বিভব শক্তি হিসাব করতে হবে ভূমি থেকে, তো ভূমি থেকে হিসাব করলে কত হবে, এক্স মিটার উপরে উঠলো। তাহলে আমরা দেখো আমরা তাহলে কি লিখলাম এম জি এক্স, কারণ বিভব শক্তি হিসাব করা ভূমি থেকে এম জি এক্স সমান হাফ, টির পরিবর্তে half M V square plus M G X. এবার আসি আমরা আরেকটা লাইন এখান থেকে করতে পারবো, এম জি এক্স সমান হাফ, এখান থেকে এখানেও এম আছে এখানেও এম আছে, দুই জায়গা থেকে আমি এম কমন নিলাম। দেখো এখানেও এম আছে এখানেও এম আছে, এখান থেকে এম এখান থেকে এম, দুই জায়গা থেকে এম কমন নিলাম। তো নিলে এখানে থাকতেছে শুধু half B square plus G X. আশা করি ক্লিয়ার। এবার এখানের এম কাটা যাবে, এখানের এম কাটা যাবে। বলো এতটুকু ক্লিয়ার হয়েছে কিনা? আমি আবার একটু যতটুকু বোর্ডে করা আছে এতটুকু আবার বলি। তো ধরে নিলাম ভূমি থেকে দড়ি ভূমি থেকে এক্স মিটার উচ্চতায় বিভব শক্তিটা যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। তাহলে বিভব শক্তিকে প্রকাশ করা হয়েছে এই যে ইফি দ্বারা, বিভব শক্তিকে প্রকাশ করা হলো, আর যান্ত্রিক শক্তিকে প্রকাশ করা হয় ই দ্বারা। তাহলে এই বিভব শক্তিটা হলো যান্ত্রিক শক্তির অর্ধেক, কারণ প্রশ্নে বলতেছে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক। এই যে বিভব শক্তি যান্ত্রিক ই দ্বারা যান্ত্রিক শক্তির অর্ধেক। এবার বিভব শক্তি বের করার সূত্র হলো এম জি এইচ, এস মানে ভূমি থেকে বস্তুর উচ্চতা। তো আমরা তো ভূমি থেকে বস্তুর উচ্চতা ধরলাম এক্স, এই কারণে বসালাম এম জি এক্স সমান হাফ। ই মানে কি যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি বের করার সূত্র হলো গতিশক্তি যোগ বিভব শক্তি। এই যে গতিশক্তি যোগ বিভব শক্তি। এবার এম জি এক্স জায়গায় এম এম জি এক্স রাখলাম, হাফের জায়গায় হাফ, টি জায়গায় হাফ এম বি স্কোয়ার, গতিশক্তি বের করার সূত্র হলো half M V square plus ইফি মানে কি বিভব শক্তি এম জি এক্স। তো এখানেও এম আছে এখানে আছে এম আছে, এম কমন গেল, তাহলে half B square plus G X, তাহলে এম এ এম এ কাটা গেল। এবার আসি বাকিটা দেখো কিভাবে করি। এবার দেখো এই কোনায় কোনায় গুণ করলে টুটা এর সাথে গুণ হয়ে যাবে, টু গুণ হলে হবে টু জি এক্স সমান, তাহলে এই যে টু ওর সাথে গুণ হলে টু জি এক্স, তাহলে এখানে থাকবে শুধু কে, এখানে থাকবে half B square plus G X. এবার আসি টু জি এক্স সমান হাফ রাখলাম, বি স্কয়ার মানে কি, এখন বস্তুটা কি হলো দেখো, আমি তো ধরে নিলাম এখান থেকে এই জায়গার দূরত্বটাকে ধরলাম কতটুকু এক্স ধরলাম, আর এখান থেকে এটা দূরত্বটাকে কি ধরলাম ফিফটিন মাইনাস এক্স, একটু আগে যেটা আমরা বোঝালাম।
এখন এই যে বস্তুটা, এই বস্তুটা মূলত কি এখান থেকে এই জায়গাটা থেকে না মূলত পড়তেছে এই দিকে, এতটুকু দিকে। এখন সে একটা কি ব্যাগ নিয়ে পড়ছে, তাহলে আমরা ব্যাগ বের করার সূত্র কি পড়বো? U square plus two G. আমরা একটা সূত্র জানি, আমি একটু ওই পাশে লিখি। আমরা একটা সূত্র জানি কি, V square equal to U square plus two G H. S মানে সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, সে যেখান থেকে পড়তেছে সে কতটুকু দূরত্ব অতিক্রম করলো। এখন সে তো বস্তুটা এখান থেকে নিচে পড়তেছে, এই যে এই জায়গাটা সে নিচে পড়তেছে মানে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, ফিফটিন মাইনাস এক্স। তাহলে আমাকে এখানে বসাতে হবে কি ফিফটিন মাইনাস এক্স। আচ্ছা এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, হ্যাঁ, আর তাহলে ফিফটিন মাইনাস এক্স। ক্লিয়ার হলো কথাটা? তাহলে আমি হাফের জায়গায় হাফ রাখলাম, বি স্কয়ার পরিবর্তে U square plus two G X বা টু জি এস। এখন আমার এখানের মধ্যে সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে, ফিফটিন মাইনাস এক্স, তাহলে আমি এখানে বসালাম fifteen minus X plus G X. Okay, এবার আসি আমরা, তা আমরা এখান থেকে টু জি এক্স রাখলাম, হাফের জায়গায় হাফ থাকলো। এখন বস্তুটা যে সে যে এখান থেকে পড়তেছে, একটা কি সে স্থির অবস্থা থেকে পড়তেছে, তাহলে তার আদিবেগ শূন্য। তাহলে এখানে আমরা ইউ জায়গায় বসাবো কত, zero square plus two G, second bracket বসাবো ফিফটিন মাইনাস এক্স প্লাস কি জি এক্স। এবার আসি দেখো আমরা এখান থেকে two G X equal to, আমরা এখান থেকে দেখো জিরোর সাথে এটা গুণ করলে জিরো হবে, তাহলে এখানে থাকতেছে কি half into two G fifteen minus X plus G X. তাহলে টু টু কাটা গেল, তাহলে এখান থেকে কি থাকতেছে, টু টু কাটা গেল, এরপরে এখান থেকে আমাদের থাকতেছে টু জি এক্স সমান, এখান থেকে থাকতেছে G fifteen minus X plus G X. আশা করি ক্লিয়ার এতটুকু না, এতটুকু আশা করি ক্লিয়ার। তাহলে আচ্ছা আমি আবার এই বোর্ডটা একটু আবার বোঝাই। এখানে টু জি এক্স সমান half B square plus G X, B square সূত্র বসালাম, U square plus two G S মানে অতিক্রান্ত দূরত্ব, এখানে সে অতিক্রান্ত দূরত্ব হলো ফিফটিন মাইনাস এক্স, কারণ আমরা লিখলাম fifteen minus X plus G X. এখন সেই বস্তুটা আদি বেগ থেকে সে একটা স্থির অবস্থা থেকে পড়তেছে, এখানে আমরা ইউর মান জিরো বসালাম plus two G fifteen minus X plus G X. এরপরে আসি এই যে জিরো স্কয়ার সাথে হাফ গুণ করলে জিরো, আবার হাফের সাথে two G fifteen minus X গুণ করলাম, half into two G fifteen minus X plus G X. এরপরে টু টু কাটা গেল, তাহলে থাকলো G into fifteen minus X plus G X, আর এই পাশে টু জি এক্স থেকে গেল। এবার আসি দেখো আমরা কোনটা কি সমাধান করবো একটু দেখো, মনোযোগ দিয়ে দেখো, ক্যালকুলেশন জাস্ট, আর বাকিটা সব আমাদের ম্যাথ শেষ।
তো আমরা এখন এখান থেকে এই যে টু জি এক্স বসালাম, এখানেও জি আছে এখানে জি আছে, তো জি যদি কমন যায় তাহলে আমাদের কি থাকে fifteen minus x plus x, তাহলে জি জি কাটা যাবে, তাহলে টু জি সমান এই এক্স এক্স এ কাটা যাবে, তাহলে ফিফটিন, জি জি কাটা গেল, সরি জি জি কাটা গেল, তো আমাদের এখানে থাকবে টু এক্স সমান ফিফটিন, অতএব এক্স ইকুয়াল টু কি হবে ফিফটিন বাই কত টু। তাহলে সুতরাং সুতরাং x equal to seven point five metre. এখন আমাকে বললো ফলন্ত অবস্থায় বস্তুটি কোন অবস্থানে বিভব শক্তি যান্ত্রিক শক্তির অর্ধেক হবে। সুতরাং আমরা এখান থেকে বলতে পারি ভূমি থেকে সেভেন পয়েন্ট ফাইভ মিটার উচ্চতায় বিভব শক্তি যান্ত্রিক শক্তি অর্ধেক হবে। বিভব শক্তি যান্ত্রিক শক্তির কতটুকু হবে? অর্ধেক হবে। আশা করি ক্লিয়ার। তো আমি সর্বোচ্চ চেষ্টা করছি এই ম্যাথটা বোঝানোর জন্য। আর এটা হলো আমার ডিজিটাল বোর্ডের প্রথম অনলাইন ক্লাস, যেটা আমি নবম দশম শ্রেণীর দিয়েই শুরু করলাম। সর্বোচ্চ চেষ্টা করছি প্রথম ক্লাসটা ডিজিটাল বোর্ডে ভালোভাবে বোঝানোর জন্য। তারপরও যদি তোমাদের কোনো জায়গার মধ্যে প্রবলেম থাকে আমাকে বলবে, ইনশাল্লাহ আমি আবার সমাধান করে দিব। তো আজকের ক্লাস।